চোদ্দ তারিখ দিয়ে তোমার মন ভরতে হইব, যদিও নাকি তুমি বারবার সেক খাও। হুম, চেহারা বলে, আমি চেহারা দেখলে বলে দিতে পারি কে কয়বার সেক খাইছে। একটাও নাই এখানে সেক খাওয়া ছাড়া, ঠিক না? হ্যাঁ, রাগ হয়ে গেল মনে হয়, ঠিক না? এই চোদ্দ তারিখও সেক খাইবা যদি ফুল দাও, আর যদি না দাও তাইলে হয়তো খাইবা না। হ্যাঁ, কি এই চোদ্দ তারিখে দিলেও কিন্তু সেক খাইবা, যতই মনোহরগঞ্জের হোটেলে নিয়ে খাওয়াও, যতই পার্সেল দাও, ফুলও নিব, হোটেলও খাইব, পার্সেলও নিব, তারপরও বাড়ির যে তোমারে জুতা পাঠাইব, জুতা। এটাই মনে হয়, ঠিক না? না, মনে হয় বিশ্বাস করতে চায় না, রাগ হয়ে গেল, ঠিক না? এটাই হবে। আর যদি জীবন গড়লা তো জান্নাতেরটা মিলবে, একটা না একটা না, আর দুনিয়ার মতো এক ডিজাইনও না, জান্নাতের ভিন্ন ভিন্ন ডিজাইন। হুম, আল্লাহ বানায় রেখে দিছে। হাঁটু পর্যন্ত বানাইছে মুশক দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। বিশ্বাস হয় না? তাইলে সবাই মিলে একটা কাজ করেন, কালকেই মনোহরগঞ্জের থেকে যায়া একটু কাফুর কিনা এনেন, সাদা পেপারের উপরে রাইখা এটারে ছড়ায়া দিয়া আলোর ভিতরে সূর্যের ভিতরে রাইখা দূরের থেকে দেখেন কত লক্ষ কালার এটার ভিতরে খেলে, তারপরে বুঝবেন যে এটার চেহারা কিরম হবে। হ্যাঁ হ্যাঁ, এটা কাফুর দিয়ে বানাবে আল্লাহ। একশো বিশ ফিট লম্বা, চুলটিও একশো বিশ ফিট লম্বা, তিন কিলোমিটার ঘেরে লেহেঙ্গা পরা থাকবে। লেহেঙ্গা চিনেন না? মনে হয় চিনে না। কুচি থাকবে, খুললে তিন কিলোমিটার চতুর্দিকে এরকম ছড়াবে। এই সুতা দিয়া আল্লাহ নূরের সুতা দিয়া বানাবে, নূরের, আলো না, আলোর ভিতরে হিট আছে। এখন ধরেন লাইট দেখবেন গরম, আলো না, নূর, নূরের ভিতরে কোনো হিট নাই। নূরের সুতা দিয়ে আল্লাহ কাপড় বানাবে, ওটা দিয়ে লেহেঙ্গা বানাবে।
পড়বে আর তোমার মুখের সামনে ঘুরাইতে থাকবে। হুম, দেখো না নাচের মধ্যে ঘুরায়, তোমার মুখের সামনে ঘুরাবে, যেইখানে তাকাইবা চেহারা দেখা যাবে। আল্লাহর রসুল পায়ের রূপ বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা যাউউশ শামস, দুই পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ সাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, আজকে একটা হাসি দিলে সারা দুনিয়া আলোতে ফকফকে হয়ে যাবে। থুতু লাউ বাসাগা সাবআতি আবহুর লাসারা আদবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে। চারটা ঘ্রাণে সারা দুনিয়া মোহিত হবে। এইবার বলো যুবক, ওই ঠোঁটে কিস দিলে কেমন মজা হবে? মানে ওরা কিস বোঝে না, বোঝো? হুম, কি চুমা দিলে চুমা কেমন হবে মজা? মানে ওই সময় দিব না, ঠিক না? সব বুজুর্গ হয়ে যাব, ঠিক না? কি বুজুর্গ হয়ে যাবা না? মনে হয় হুজুররা বুজুর্গ হয়ে যাইব, ঠিক না? কি হ্যাঁ, তোমাকে আমি চিনি, কয়ে দিমু? দুইজন তিনজন মিলান নাচ দেখতে থাকে, একটা আরেকটারে খোঁচা দেয়, দেখছো জিনিসটা কি? আমি তো জ দিয়া কইলাম, ওরা ম দিয়া কয়, ম দিয়া। আপনারা বুঝবেন না ম, ওরা বুঝছে। আমি জ দিয়া কইলাম, ওরা ম দিয়া কয়। হুম, দেখছো জিনিসটা কি? বাস কইতে দেরি, তার ছিঁড়তে দেরি হয় না। এখন স্বাদ মিটাবে কেমনে? মোবাইলে হাত ঢোকে না, কোন জায়গায় নাচে জানে না, তো এখন মোবাইলে টাচ করে স্বাদ মিটায়। রাগ হইলেন কি লেগা? জিগান জিগান, ওদেরকে জিজ্ঞেস করেন। এই বড়টাই দেখা দেখি তো এখন এই ছোটটিও দেওয়া শুরু করছে। এই বড়গুলার দেখা দেখি এখন ওই পিচ্চিরও সব চুমা দেয়। জিজ্ঞেস করেন, ওদের চুলের স্টাইল দেখে এই ছোটগুলো চুল কাটে এখন ওই ডিজাইনে। আফসোস আফসোস আফসোস। চল্লিশ বছর ঠোঁটে ঠোঁট লাগায় রাখবে এই হুজুররা। হুম, মজিব হুজুর চল্লিশ বছর ঠোঁটে ঠোঁট লাগায় রাখবো, মনে হবে দুই তিন সেকেন্ড, তারপরে গালের ভিতরে চিমটি দিবে আর বলবে খালি ঠোঁটেই, আর শরীরে কাহিনী নাই, চল ভিতরে। আল্লাহ বানায় রাখছে।
এই জন্যই তো বলতেছিলাম, পুরস্কার না মিললে জীবনটা গড়া হবে না, মিললেই জীবনটা গড়া হবে, আর গড়লে রাখা আছে সব। জান্নাত যা চাবে তা মিলবে। খোলার সময় নেই, একটু দেখাইলাম শুধু যুবকদেরকে, দেখি দিলে লাগে কিনা, আজকার থেকে জান্নাতের নিশা ঢোকে কিনা, হুম, গানের থেকে তওবা করে কিনা, নাচের থেকে তওবা করে কিনা। আল্লাহ বানায় রেখা দিছে। ডেলি চোদ্দ তারিখ একশো বার হবে। কয়বার? এখন কয়বার হয়? ডেলি হবে জান্নাতে কয়বার? বুড়ারা শুনেন না, বয়স্করা, আপনারা তো জান্নাতেই যাবেন না, খামাখা শুনে লাভটা কি? যুবকরা জান্নাতে যাবে। হ্যাঁ, ওরা শুনুক, ডেলি একশো বার হবে চোদ্দ তারিখ। একশো পুরুষের যৌবন শক্তি দিবে আল্লাহ প্রত্যেক জান্নাতীকে। পাওয়ার ব্যাংকে রাখার জন্য না, ডেলি একশো বার ব্যবহার করবে, একশো বার। কয়বার? কয়বার? একশো বার। একটু পর পর ভিডিও কল আসবে, এমন হাসি দিবে তুমি পাগল হয়ে যাবা, আলো দেখা, চেহারা দেখা, আর ডাকবে তাল ইলাইয়া, আয় আমার কাছে। যুবকরা ভাবব জামু কেমনে, আল্লাহ সুপার বাইক বানায় রেখা দিছে জান্নাতে। ইন্নাফিল জান্নাতি লাখাইলা, জান্নাতে ঘোড়া আছে, লাহু আজনিহাতান, দুটা ডানা আছে, ইয়ারকাবুর রাকিব ওয়া ইউসিরু হাইসু ইয়াশা। বলতে হবে না কিছু, তুমি চড়তে দেরি, ও জায়গা মতে নিয়ে পলকে নামায় দিতে দেরি করবে না। আজকাল যেরকম তোমরা ফুল চার্জ হও, যদি পিছে কেউ থাকে, মানে বোঝে না, মোটর সাইকেলের পিছে যদি কেউ থাকে তো একবারে ফুল চার্জ। হ্যাঁ, ইচ্ছা করলে ওইখানেও পারবা। হুম, যেখানে যাইতেছ একজনের পিছে বয়া লয়ে গেলা, সামনে বয়া লয়ে গেলা, উড়াল দিবে, দুইজনকে নিয়ে তৃতীয় জনের সামনে যাবে। পৌঁছতে দেরি, গলায় লাগতে দেরি হবে না। চিৎকার দিয়া বলবে, আনা হুব্বু কুয়ান্তা হুব্বি, আমি তোর ভালোবাসা, তুই আমার ভালোবাসা। তুমি মিটারে দেখবে কতটুকু ভালোবাসে। হায় হায়, বানায় রেখা দিছে। নাম জিজ্ঞেস করবে, কোরআন মনে হয় পড়ে আসিস নাই। কোরআন পড়ে আসলে তো তুই নাম জিজ্ঞেস করতি না। কোরআনে লেখা আছে লাদাইনা মাজিদ, আমার নাম মাজিদ। তোর জন্য আল্লাহ বানায় রেখা দিছে। সৈকত আছে, সৈকত। এইখানে তো ডানা কাটা, ঠিক না? আছে এইখানে কক্সবাজার যে জুতা দেখাইছে, ঠিক না?
কি বার্মিজ জুতা? হুম, বার্মিজ। সারা বাংলাদেশ থেকে আসে তো, তো গোসল করতে নামছে, ও বারবার তাকাইতেছে, উঠা জুতা লয়া কইছে তোর মা বোন নাই, আরেকবার দেখলে একবারে সাইজ। এই জুতা এই জুতা দেখাইছে কক্সবাজার যায়। এই মনোহরগঞ্জের যুবক আছে কক্সবাজার যায় জুতা দেখাইছে, যদিও স্বীকার করবো না কেন লজ্জার ব্যাপার তো, কিন্তু দেখাইছে এটা নিশ্চিত। হুম, বারবার তাকাইলে কি করে জুতা দেখায় না? হ্যাঁ, জান্নাতে এরকম না, সৈকত আছে, চোখে চোখ লাগবে তোমার হয়ে যাবে। এই জন্য জান্নাতি ডেলি দুইবার সৈকতে যাবে। কয়বার? কয়বার? সকালে এক জায়গায় যাবে, বিকালে আরেক জায়গায় যাবে। জান্নাতে সৈকত দুইটা, একটার নাম বাই দাজ আর একটার নাম বাই দাখ। সকালে একটা যাবে, বিকালে আরেকটা যাবে। দুই জায়গার থেকে ডেলি দুইটা দুইটা ধরে নিয়ে আইবে। আল্লাহ বানায় রাখছে হালাল। আবার আড্ডাও দিবে, আড্ডা। সৈকতে যাবে, আড্ডা হবে, আড্ডা। সমুদ্রের সৈকতের মাছ এসে পরিচয় দিবে, খাবি? এমন লিকচার দিবে, জিব্বা দিয়ে পানি টপটপায়া পড়বে, তারপরে বলবে কেমনে খাবি বল, ওইভাবে হয়ে সামনে চলে আসবে। হ্যাঁ হ্যাঁ, অতিথি পাখি উঠতে উঠতে আসবে। প্রথমে ডানা নাড়বে, হাজারো আইটেম ডানার থেকে পড়বে, তারপরে পরিচয় দিবে, আমাকে চিনিস? এমন লিকচার দিবে, মনে হয় এখন আর মনোহরগঞ্জের বাজারে ওষুধ বেচতে আসে না, ঠিক না? আসে। এমন লিকচার দেয় যার ওষুধ না তা সেও ভাবে মনে হয় আসে, এক বোতল লয়ে যায়, ঠিক না? এটা তো ভুয়া পাখি বাস্তব লেকচার দিবে, আমার ভিতরে কি আছে দেখ, বাস্তব কেমনে খাবি, ওইভাবে হয়ে চলে আসবে। খায়া হাড্ডি রাখবে, আবার উঠতে উঠতে সালাম দিয়ে চলে যাবে। আড্ডা হবে, ফিরার পথে আবার দুইটা দুইটা লয়ে আসবে, দুই জায়গার থেকে একটা একটা দুইটা। হুম, এই জন্যই তো এই দুনিয়ার দশ গুণ বড় সবচেয়ে ছোট জান্নাত। কেননা চিরজীবন আনতে থাকবে, জায়গা দিতে হইব না। কি কয় হুজুরে, জায়গা দিতে হবে না? ধরে নিয়ে আসবে। প্রতি শুক্রবারে, কালকে আল্লাহ দাওয়াত খাওয়াবে আমাদেরকে। প্রতি শুক্রবারে এই উম্মতকে আল্লাহ দাওয়াত খাওয়াবে। ফজরের পরে জান্নাতের ভিতরে আওয়াজ উঠবে, আর রাহিল ইলা যাইফির রহমান, চলো আজকে আল্লাহর দাওয়াত।